এক নাচুনি কারবার ফতে, তুমি তো নয়া নাচুনি, তোমার কারবার আসতেছে। মনে কিছু নেই, মনে কিছু নেই। আলেম ওলামাদের সাথে বেয়াদবি করলে কেউ টিকতে, ওরে বেয়াকুব লেইখা রাখ। তুই যে গাজার কলকির জন্য, ফেন্সির বোতলের জন্য, আর মদের কলকির ইসের বোতলের জন্য, আর দুইটা টাকা পাওয়ার জন্য যা করছো, লেইখা রাখ বেয়াকুব। আজকে কয় তারিখ? লেইখা রাখ। আলেম ওলামাদের সাথে বেয়াদবি করিয়া ফেরাউন থেকে কেউ টিকতে পারে না, তোরাও টিকতে পারবি না। লেইখা রাখ, কেউ পারে না। রেলে উঠতেছে, এক মহিলার সাথে এক ব্যক্তির ধাক্কা লাগছে, তার স্বামী পাশে ছিল। অমনি যে ব্যক্তির সাথে ধাক্কা লাগছে, ধাম করে স্বামী থাপ্পড় লাগায় দিছে, থাপ্পড় লাগায় দিছে। কতক্ষণ পর দেখে স্বামীর আর ওই হাত উঠাইতে পারে না, এই অবশ হয়ে যেতেছে। এখন ব্যক্তি বুঝতে পারছে আসলে ওই ব্যক্তিকে, ওই মুসল্লিকে থাপ্পড় দিছি, এই কারণে হয়েছে কিনা আবার, নাকি না কি হয়েছে। এখন যাইয়া বাস বলে, ভাই আপনি মাফ করে দেন। বলে কি হয়েছে? বলে ভাই আমি তো হাত লড়াইতে পারতেছি না। বলে আমি কি করছি ভাই, আমি তো আপনার কিছু কই নাই, আমি তো কিছু কই নাই, আমি তো আপনার একটা বরদাও করিনি, আপনি থাপ্পড় দিয়েছেন, আমি মুসল্লি মানুষ, মুরব্বী মানুষ, আপনি এরকম করেন কেন, এরকম করেন? বলে ভাই মাফ করে। বলে দেখেন আমার কিছু না, আপনার স্ত্রীকে ধাক্কা লাগছে, আপনি তাকে মহাব্বত করেন, আপনি সহ্য করতে পারেন না। আপনার স্ত্রীকে ধাক্কা লাগছে, আপনি স্ত্রীকে মহাব্বত করেন, সহ্য করতে, হয়তো বা আপনি তাকে থাপ্পড় দিচ্ছেন, তাকে আল্লাহ মহাব্বত করে, সেও সহ্য করতে পারেন না। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলী সালাতু ওয়াসালাম আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে, যে যাকে ভালোবাসবে, বুখারীর রওয়ায়াত, কিয়ামতের মধ্যে সে তার সাথী হয়ে যাবে। আস্তে কয় সুবহানাল্লাহ, বেয়াকুব। তুমি বলতো হুজুর আপনি এত বেয়াকুব কইলেন, জোরে আলহামদুলিল্লাহ বলতে বলেন, সুবহানাল্লাহ বলতে বললেন, খুশির সাথে বলতে বলেন, কারণটা কি? একটা প্রশ্ন আছে কে?
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ফরমান, এই হাদিস শোনার পরে দুনিয়ার মধ্যে যে যাকে মহাব্বত করে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ফরমান, এই হাদিস শোনার পরে সাহাবারা যেই পরিমাণ খুশি হয়েছিল, এর আগে এত খুশি কোনোদিন হয় নাই। দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে কিয়ামতের ময়দানে তার সাথী হয়ে যাবে। সাহাবাদের খুশির কারণটা কি? আমরা নবীকে মহাব্বত করি, আমরা তাকে ভালোবাসি। এই জন্য এত খুশি হয়েছে, এর আগে কোনোদিন সাহাবারা এত বেশি খুশি হয়নি। এই হাদিস শোনার পরে তোমাদের খুশি বেশি হওয়া উচিত ছিল। দুনিয়াতে যে যাকে মহব্বত করবে সে তার সাথী হয়ে যাবে। কি আল্লাহ নবীকে মহব্বত করো কি করো না? ওলামায়ে কেরামকে মহব্বত করো কি করো না? আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি, যারা আল্লাহ নবীকে মহব্বত করেন, ওলামায়ে কেরামকে মহব্বত করেন, কিয়ামতের মধ্যে আল্লাহ নবী সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। এটা আল্লাহর শুকর। কোরআন কি বলে? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। কার সাথে? জোরে বলেন। যারা শেখ সাহেবের নেতা মানছেন, শেখ হাসিনাকে নেতা মানছেন, জিয়াউর রহমান সাহেবের নেতা মানছেন, খালেদা জিয়াকে নেতা মানছেন, তারেক সাহেবকে নেতা মানছেন, এরশাদ সাহেবকে নেতা মানছেন, জিএম কাদেরকে নেতা মানছেন, হাসানুল ইনুকে নেতা মানছেন, রাশেদ খান মেননকে নেতা মানছেন, কার্ল মার্কস মাউসুদকে নেতা মানছেন, ভালো। কেয়ামতের ময়দানে দেখবেন ও সবাই নেতারা সামনে, অনুসারীরা পিছনে। আল্লাহর কসম করে বলি, এই কোরআনের আয়াত, বুখারীর আয়াত বলতেছি। বলতে পারো হুজুর, আমি তো বিশ্বাসই করি নাই, বয়ান তো তোমার জন্য না ভাই, এ বয়ান তো মোমেনদের জন্য, এ বয়ান তো বেঈমানদের জন্য না, কাফেরদের জন্য এই বয়ান না, এই বয়ান মোমেনদের জন্য। কাদের জন্য? মোমেনদের জন্য। আমি আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, এ বয়ান আমাদের জন্য, এ তোমাদের বয়ান, তোমাদের সমস্যা নেই, এ তোমাদের কোনো সমস্যা নেই, তোমাদের যা মনে হয় করো। কিন্তু আমরা যারা আল্লাহ রসুলকে নেতা মানছি, আর তোমরা যারা যাকে নেতা মানছো, কিয়ামতের মধ্যে আল্লাহ আল্লাহ রসুল যেখানে যাবে আমরাও, আর কিয়ামতের মধ্যে তোমার লিডাররা যেখানে যাবে তোমরাও। সহজ হিসাব।
হিসাব কিতাব ক্লিয়ার। কি কথা, ঠিক না? এই মাজলিস ধোলাই কারখানা, এখানে কি পরিষ্কার করা হয়? গুনাহ, গুনাহ সাফ করা হয়, গুনাহ, গুনাহ পরিষ্কার করা হয়, গুনাহ ধৌত করা হয়।